বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা জানব যে at the rate singleton R at the rate install in singleton component, এই দুইটার মধ্যে আসলে পার্থক্য কি অ্যান্ড্রয়েডের হিল্ট যে লাইব্রেরিটা আছে সেই লাইব্রেরির ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে। তো আমরা একটু সরাসরি কোডে চলে যাই। আমরা যারা হিল্ট নিয়ে অলরেডি কাজ করছি তারা অবশ্যই জানি যে হিল্টের মধ্যে আমাদের একটা মডিউল ক্রিয়েট করতে হয়। তো সেই মডিউলটার উপর যে মডিউলটা ক্লাস বা অবজেক্ট হয় সেটার উপরে অ্যাট the rate module এই অ্যানোটেশনটা অ্যাড করতে হয় এবং বলে দিতে হয় যে এই মডিউলটা হিল্টের কোন প্রিডিফাইন্ড কম্পোনেন্টের মধ্যে এটা ইনস্টল হবে বা স্টোর থাকবে। তো সেটাকেই আমরা এই at the rate install in এই অ্যানোটেশন দিয়ে বলে থাকি। তো আমরা এখানে বলতে পারি Singleton কম্পোনেন্ট, এখানে বলতে পারি activity component, view model component. যেমন আমাদের এখানে এই ব্লগ মডিউল যেটা আছে সেই ব্লগ মডিউলটা ইনস্টল হবে ব্লগ কি ভিউ মডেল কম্পোনেন্টের মধ্যে। এর দ্বারা আসলে কি বোঝানো হয় এটাকে একটু ক্লিয়ার করে নেওয়া যাক। এর দ্বারা বোঝানো হয় যে আমার এই যে মডিউলটা তার যে ডিপেন্ডেন্সিগুলি আছে আমি যে বাইন্ড করছি আসলে প্রোভাইড করছি, এটা আসলে আমার কোন কোন ক্লাস থেকে কোন টাইপের ক্লাস থেকে আমি আসলে অ্যাক্সেস করতে পারবো। যেমন এইখানে বলা হয়েছে ভিউ মডেল কম্পোনেন্ট এর মধ্যে ইনস্টল হওয়া থাকবে। তো তার মানে হচ্ছে আমি ভিউ মডেল ক্লাসগুলি থেকেই শুধুমাত্র এই ডিপেন্ডেন্সিগুলিকে অ্যাক্সেস করতে পারবো। উল্টা করে বললে যে এই ডিপেন্ডেন্সিটা ভিউ মডেলের মধ্যেই কেবলমাত্র ইনজেক্ট করা যাবে। তো আমরা যদি একটু ভিউ মডেলের মধ্যে দেখি দেখি যে ভিউ মডেলের কনস্ট্রাক্টরের মাঝে কনস্ট্রাক্টর ইনজেকশন হয়েছে এখানে। তো এই ব্লগ লিস্ট মডেল এটাকে আসলে এই এই ভিউ মডেল কম্পোনেন্ট থেকে প্রোভাইড করা হচ্ছে। তো আমি যদি এই ডিপেন্ডেন্সিটা আমাদের অ্যাক্টিভিটির ভিতর থেকে অ্যাক্সেস করতে চাই, আমি যদি এইখানে এই লেভেল থেকে আমি যদি এটাকে ইনজেক্ট করতে চাই এভাবে inject let init var blog list model, এটা কিন্তু কাজ করবে না। কাজ না করার কারণ কি? কাজ না করার কারণ হচ্ছে আমি এখানে ওকে একদম ফিক্স করে বলে দিয়েছি ও শুধুমাত্র view model component view model থেকেই এটাকে অ্যাক্সেস করা যাবে। তাহলে এখন আসি এই Singleton কম্পোনেন্ট বলতে কি বোঝায়। Singleton কম্পোনেন্ট বলতে কি আসলে Singleton বোঝায়? যে সিঙ্গেলটনের কনসেপ্ট আমরা জানি, এটা একটা ডিজাইন প্যাটার্ন, যে পুরো প্রজেক্টের মধ্যে একটা ইনস্টেন্সের তার একটাই মাত্র ইনস্টেন্স থাকবে, কোনো একটা অবজেক্টের বা সরি কোনো একটা ক্লাসের কোনো একটা ক্লাসের একটাই মাত্র ইনস্টেন্স থাকবে পুরো প্রজেক্টের মধ্যে। এটাকে আমরা জানি যে একটা Singleton খুব পপুলার এবং খুব পরিচিত আমাদের। আমরা হয়তো ডিজাইন প্যাটার্ন যখন শিখি শুরুতেই সিঙ্গেলটনটা দিয়েই আমাদের হাতে খড়ি হয় ডিজাইন প্যাটার্নের ক্ষেত্রে। তো এখানে কিন্তু আসলে ওই জিনিসটা বোঝানো হচ্ছে না। তো Singleton কম্পোনেন্ট বলতে হিল্ট এমন কম্পোনেন্টকে বোঝায় যেই কম্পোনেন্টের ভিতরে থাকা ডিপেন্ডেন্সিগুলিকে আমার অ্যান্ড্রয়েড যে পুরো অ্যাপটা আছে অ্যাপের যে কোনো জায়গা থেকে আমি হিল্টের মাধ্যমে হিল্টের সিনট্যাক্স ইউজ করে ইনজেক্ট করতে পারবো বা ডিপেন্ডেন্সিগুলিকে অ্যাক্সেস করতে পারবো। তো এই সিঙ্গেলটন কম্পোনেন্টের স্কোপ হচ্ছে পুরো অ্যাপ্লিকেশন ওয়াইড, অর্থাৎ আমি অ্যাক্টিভিটি হোক, ফ্রেগমেন্ট হোক, ভিউ মডেল হোক, অন্য কোনো আরেকটা মডেল হোক, ব্রডকাস্ট রিসিভার হোক, সার্ভিস হোক, যে কোনো জায়গায় আমি চাইলে এই ডিপেন্ডেন্সিটাকে ইনজেক্ট করতে পারবো। তো এটাই বোঝানো হয় সিঙ্গেলটন কম্পোনেন্ট দিয়ে। এই সিঙ্গেলটন কম্পোনেন্টের মানে কিন্তু কোনো একটা ইনস্ট্যান্স যে সিঙ্গেল ইনস্ট্যান্স ক্রিয়েট হবে এটা বোঝানো হয় না। আমি যদি এখানে দেখি যে এখানে আছে ভিউ মডেল কম্পোনেন্ট, আমি যদি এটাকে বলে দেই এই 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 ডিপেন্ডেন্সিটা এখন শুধুমাত্র ভিউ মডেল থেকে অ্যাক্সেস করা যাবে। আমি যদি এটাকে বলে দেই সিঙ্গেলটন কম্পোনেন্ট, তারে তাহলে এখন বিল্ড দিলে এই ডিপেন্ডেন্সিটা আমার অ্যাক্টিভিটি ক্লাস থেকেও অ্যাক্সেস করা যাবে, অ্যাপ্লিকেশন ক্লাস মানে যত জায়গা থেকে আমার আসলে দরকার হিল্টের সিনট্যাক্স ইউজ করে আমি এটাকে ইউজ করতে পারবো। আচ্ছা, সাপোজ আমি এখানে সিঙ্গেলটন কম্পোনেন্ট দিয়ে আমি বুঝালাম যে আমি পুরো অ্যাপ থেকে এটাকে ইউজ করতে চাই, পুরো অ্যাপের প্রজেক্টের যে কোনো জায়গা থেকে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এইটা কি প্রতিবার নতুন নতুন ইনস্ট্যান্স ক্রিয়েট করবে, নাকি সে তার কাছে থাকা একটা ইনস্ট্যান্সই নিয়ে ক্রিয়েট করবে? সাপোজ আমি প্রথম একটা অ্যাক্টিভিটিতে আছি, ব্লগ লিস্টের একটা অ্যাক্টিভিটি দেখাচ্ছি, সেখানে আমি এইটাকে ইনজেক্ট করলাম। এর পরের পেজে গিয়ে আরেকটা ডিটেলস পেজে সাপোজ আমি এই ডিপেন্ডেন্সিটা সেখানেও ইনজেক্ট করলাম, সে তখন কি আমার আসলে এই ইনস্ট্যান্সের একটাই মাত্র ইনস্ট্যান্স থাকবে, মানে একটা ইনস্ট্যান্সই কি দুইটা স্ক্রিনে শেয়ার হবে নাকি নতুন করে ক্রিয়েট হবে? আমার এই মডিউলের ক্ষেত্রে উত্তর হচ্ছে এই ইনস্ট্যান্সটা প্রতিবার নতুন করে ক্রিয়েট হবে। কারণ যদিও আমি এটা বলেছি যে সিঙ্গেলটন কম্পোনেন্টের মধ্যে থাকবে, কিন্তু আমি এই ডিপেন্ডেন্সিটাকে স্পেসিফিক্যালি বলে দেই নাই যে এটা আসলে সিঙ্গেলটন হবে। আমি যদি সিঙ্গেলটন করতে চাই যে না, আমি লিস্ট পেজের মধ্যে ব্লগের লিস্ট শো হয় সেখানে অ্যাক্সেস করলে যে ইনস্ট্যান্সটা থাকবে, আমি আবার তিন চারটা পেজ ঘুরে টুরে এসে অন্য কোথাও গিয়ে আমি যদি আবার অ্যাক্সেস করতে চাই বা ইনজেক্ট করতে চাই এই ডিপেন্ডেন্সিটাকে, সেই একই ইনস্ট্যান্স ইউজ হবে, নতুন করে কোনো ইনস্ট্যান্স ক্রিয়েট হবে না। যদি এটা আমার ইউজ কেস হয় বা আমার যদি এটা অবজেক্টিভ হয়, তখন আমাকে আরেকটা কাজ করতে হবে, সিঙ্গেলটন। তো আমি যদি এখানে সিঙ্গেলটন এই অ্যানোটেশনটা দিয়ে দিই, তখন আমাকে বোঝাবে ওকে, তাহলে পুরো অ্যাপের মধ্যে এই ব্লগ লিস্ট মডেলের কেবলমাত্র একটা ইনস্ট্যান্স ক্রিয়েট হবে পুরো প্রজেক্টের মধ্যে। প্রতিবার নতুন নতুন করে অ্যাক্সেস করলে নতুন নতুন করে ইনস্ট্যান্স ক্রিয়েট হবে না। এই যে নতুন নতুন করে ইনস্ট্যান্স ক্রিয়েট হবে না, বরং একটাই মাত্র ইনস্ট্যান্স থাকবে, এইটাকে এনশিওর করবে আমাদের এই সিঙ্গেলটন এই অ্যানোটেশনটার মাধ্যমে হিল্ট। তো যদি আমি এখন এটাকে তুলে দেই তাহলে কি হয়ে গেল? তাহলে হচ্ছে এ প্রতিবার নতুন নতুন ইনস্ট্যান্স ক্রিয়েট করবে। আর আমি যদি এটাকে অ্যাড করি তাহলে সে একটাই মাত্র ইনস্ট্যান্স ক্রিয়েট করবে। আর এটা দিয়ে কি বোঝাচ্ছে? এটা দিয়ে বোঝাচ্ছে যে সে কোথায় আসলে থাকবে, কোন কম্পোনেন্টের মধ্যে থাকবে, সে কি অ্যাপ্লিকেশন লেভেলে থাকবে পুরো অ্যাপ্লিকেশন জুড়ে, নাকি সে কোনো একটা নির্দিষ্ট টাইপের যেমন অ্যাক্টিভিটির মধ্যে থাকবে, নাকি ভিউ মডেলের মধ্যে থাকবে। আচ্ছা, আমি এখন এখানে এটাকে সিঙ্গেলটন রাখলাম, কিন্তু এই কম্পোনেন্টটাকে আমি চেঞ্জ করে ভিউ মডেল কম্পোনেন্ট রাখলাম। তো এখন আশা করি আরেকটু ক্লিয়ার বোঝা যাবে যে আমার এই ভিউ মডেল, সরি আমার এই ব্লগ লিস্ট মডেল, এই ডিপেন্ডেন্সিটা কেবলমাত্র ভিউ মডেলগুলি থেকেই অ্যাক্সেস করা যাবে, যেটা আগের এরকমই ছিল। এবং যখনই এটা ভিউ মডেল থেকে অ্যাক্সেস করবে, প্রতিবার ভিউ মডেলে গেলে তার নতুন নতুন ইনস্ট্যান্স ক্রিয়েট হবে না, কারণ এখানে আমি Singleton বলে দিছি। আমি চাই যে তার একটা ইনস্ট্যান্সই পুরো অ্যাপ অ্যাপের মধ্যে থাকবে, প্রতিবার আমি ভিউ মডেল থেকেই কেবলমাত্র অ্যাক্সেস করতে পারবো। তো এটা এনশিওর করার জন্য এই যে Singleton. কিন্তু আমি যদি চাই না প্রতিবার একই ইনস্ট্যান্স আমি ক্রিয়েট করতে চাই না, আমি নতুন নতুন পেজে গেলে আমার নতুন নতুন ইনস্ট্যান্স দরকার, নতুন নতুন ক্লাসের অবজেক্ট দরকার, সেক্ষেত্রে আমি এই সিঙ্গেলটনটাকে কেটে দিব। তাহলেই আমার এই ইনস্ট্যান্সটা যতবার অ্যাক্সেস করা হবে, যতবার ইনজেক্ট করা হবে, ততবার নতুন করে ক্রিয়েট করে তারপর প্রোভাইড করা হবে। আর আমরা যদি আমাদের যে অ্যাপ মডিউলটা ছিল সেই অ্যাপ মডিউলের মধ্যে দেখি, এখানে যতগুলি ডিপেন্ডেন্সি আছে সবগুলির শুরুতেই Singleton দেওয়া আছে, কারণ আমরা এই রেট্রোফিট, তারপরে জিসন, ওকেএইচটিটিপি ক্লায়েন্ট, এগুলি আসলে পুরো প্রজেক্টে একটা ইনস্ট্যান্স থাকলেই সেটা দিয়ে কাজ করা এনাফ। আমাদের এখন যে প্রজেক্ট স্ট্রাকচার আছে এটা এটা এটাই আর কি যথেষ্ট। তো আশা করি আপনাদের এই ভিডিওর কনসেপ্টটা বোঝা গিয়েছে। এই সোর্স কোডটা যদি অ্যাক্সেস করতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের এই গিটহাব প্রজেক্টের সোর্স কোডের লিঙ্কটা দেয়া থাকবে। আর যদি হিল্টের ওপর আরও বিস্তারিত জানতে চান তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্ড্রয়েড ডিপেন্ডেন্সি উইথ হিল্ট এই যেই কোর্সটা আছে এইটা আমাদের Megaminds Learning এর প্ল্যাটফর্ম থেকে পারচেস করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।